কী অবস্থা এইচএসসি টোয়েন্টি ফাইভ ব্যাচ? তো তোমাদের অনেকেরই কোয়েশ্চেন থাকে যে লাস্ট মোমেন্টে Islamic History and Culture কীভাবে প্রিপারেশন নিব। তো বলে রাখা ভালো যে এই সাবজেক্টের উপর প্রিপারেশন একটু আগে থেকে শুরু করা, যেহেতু এই চ্যাপ্টারগুলো তুলনামূলক বড়, তো যদি আগে থেকে শুরু করো তাহলে ভালোভাবে কভার করতে পারবে। তো আমি যেভাবে এই সাবজেক্টের উপর প্রিপারেশন নিতাম যে এই সাবজেক্টের যে বিভিন্ন চ্যাপ্টারগুলো, চ্যাপ্টারের আন্ডারে যে টপিক, এক একটা টপিক ধরে প্রত্যেকটা টপিক একটু এলাবোরেটলি পড়ে যেতাম একদম পুরোপুরিভাবে। তারপর সেই টপিকের আন্ডারে যে পয়েন্টগুলো, ইম্পর্টেন্ট পয়েন্টগুলো রয়েছে এবং ডেফিনেশনগুলো রয়েছে সেগুলো নোট ডাউন করে ফেলতাম এবং পরীক্ষার আগে শুধুমাত্র সেই টপিকগুলো বা সেই পয়েন্টগুলো দেখে যেতাম। তাহলে সেক্ষেত্রে আমার দুইটা সুবিধা হতো যে এক এক হলো যে আমাকে আর পুরো বইটা পরীক্ষার আগে পড়তে হচ্ছে না, আর অন্যটা হলো আমার সময় কিন্তু অনেক বেঁচে যাচ্ছে। তো তোমরা এই ট্রিক্সটা ফলো করতে পারো। এছাড়াও তোমরা বোর্ড কোয়েশ্চেন কিন্তু অবশ্যই সলভ করে যাবে, কারণ বোর্ড কোয়েশ্চেন থেকে দেখা যায় যে হুবহু অনেক সময় কমন এসে যায়। তো অবশ্যই বোর্ড কোয়েশ্চেনগুলো সলভ করবে, দেখে যাবে। দেখা আশা করা যায় তোমরা ভালো করবে ইনশাল্লাহ। তো ঠান্ডা মাথায় প্রিপারেশন নিতে থাকো। Best of luck.